হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। আজকে তোমাদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের লাইভ সেশন শুরু করতে চলেছি। আজকের লাইভ সেশনের টপিক হলো মাধ্যমিক A B T A test paper দু হাজার ছাব্বিশ, সেখান থেকে ম্যাথামেটিক্সের কতগুলো প্রশ্ন, এমসিকিউ অথবা শূন্যস্থান অথবা ট্রু ফলস, এগুলো কতগুলো আমি তোমাদের বুঝিয়ে দিয়ে মানে দিতে চলেছি। ঠিক আছে, তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, এই লাইভ সেশনটি শুরু করা যাক। আচ্ছা, এইখানে দেখো বলা হয়েছে মাধ্যমিক A B T A test paper twenty twenty six mathematics number ওয়ানে বলা হয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ানের একের দাগের একের বলা একে বলা হয়েছে যে নির্দিষ্ট সুদের হার এবং নির্দিষ্ট সময়ে টাকা জমানোর ক্ষেত্রে কোনটি বেশি লাভজনক। চারটি অপশন আছে এ, বি, সি, ডি। এতে বলা হয়েছে চক্রবৃদ্ধি সুদ, বিতে বলা হয়েছে সরল সুদ, সিতে বলা হয়েছে দুই ক্ষেত্রে সমান লাভজনক, আর ডিতে বলা হয়েছে বলা সম্ভব নয়। তাহলে দেখো, তার আগে আমাদের জানতে হবে সরল সুদ কাকে বলে আর চক্রবৃদ্ধি সুদ কাকে বলে। সরল সুদ মানে হচ্ছে যদি যে পরিমাণ টাকা আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য ব্যাংকে জমা রাখি, তখন যে সুদ পাওয়া যায় তাকে বলা হয় সরল সুদ। আর চক্রবৃদ্ধি সুদ হচ্ছে প্রতি বছরই, সরল সুদের ক্ষেত্রে আসল পরিবর্তিত হয় না, আসল অপরিবর্তিত অবস্থায় থাকে, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল আর ওই সুদ যোগ হয়ে প্রত্যেক বছরই আসলের পরিমাণ বেড়ে যায়। ঠিক আছে, যেমন ধরো কোনো ব্যাংকে দশ পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের সুদ হলো দশ টাকা, তাহলে আমরা এক বছর পরে কত পাবো? একশো প্লাস দশ সমান একশো দশ টাকা। এই সরল সুদের ক্ষেত্রে পরের বছরও যদি আমরা দু বছরের জন্য রাখি তাহলে এটা হবে একশো গুণিত দশ পার্সেন্ট গুণিত দুই, তাহলে দশ একশো আর উপরের একশো নিচে একশো কেটে গেলে হবে কত? উপরে দশ গুণিত দুই মানে কুড়ি টাকা। কিন্তু মানে দশ টাকা দশ টাকা দশ টাকা করে যত বছর করব ওই হারে আমরা পাবো। কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হবে? চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলের সাথে সুদ প্রত্যেক বছর জমা হবে, তার উপরে সুদ ক্যালকুলেশন হবে। সরল সুদের ক্ষেত্রে যেমন খালি আসলের উপরে সুদ ক্যালকুলেশন করা হয়, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলের সাথে সুদ যোগ করে প্রত্যেক বছরই সুদ হিসাব করা হয়। অর্থাৎ আসলের পরিমাণ চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে মানে অপরিবর্তিত নয়, প্রত্যেক বছরই পরিবর্তিত হয়। তাহলে কোনটায় লাভ? না আমাদের চক্রবৃদ্ধি সুদেই লাভ। তাহলে এখানে আমরা দাগ দিলাম কিসে? না চক্রবৃদ্ধি সুদ। আচ্ছা, দু নম্বরে বলা হয়েছে যে দুই নম্বরে A X square plus B X plus C সমান zero, whereas A not equal to zero. আবার বলছি দেখো, A X square plus B X plus C সমান zero, whereas A not equals to zero. সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে নিচের কোনটি সত্য? এইখানেও চারটি অপশান আছে এ বি সি ডি দিয়ে। তাহলে চলো এটাকে একটু করে দেখা যাক। দেখো আমরা জানি যে ডিসক্রিমিন্যান্ট বা ডি সমান B square minus B square minus four A C সমান জিরো। এটা হচ্ছে বীজদ্বয় বাস্তব, বীজদ্বয় বাস্তব ও বীজদ্বয় বাস্তব ও সমান হলে কি হবে? বীজদ্বয় বাস্তব ও সমান হলে হবে B square minus four A C সমান জিরো। এটা এটা হচ্ছে মানে বীজদ্বয় বাস্তব ও সমান হবার সূত্র। অর কি করলাম, বি স্কোয়ার সমান মাইনাস ফোর এসিটা এদিকে চলে গেল, হলো ফোর এসি। অর এখানে কি করব, এই ফোর এসিটাকে আগে আনলাম, দিয়ে করলাম কি বি স্কোয়ার। অর কি বলা হয়েছে যে এখানে কোনটি আছে, এখানে দেখো এখানে এ দিয়ে বলা হয়েছে এসি, এস, এই যে এসি। তাহলে এখানে যদি এসি রাখি তাহলে এখানে কি হয়ে যাবে, বি স্কোয়ারের নিচে চলে যাবে এই ফোরটা। তাহলে এসি সমান হচ্ছে বি স্কোয়ার বাই ফোর, এটাই হবে কারেক্ট আনসার। তাহলে এখানে দাগ দিলাম কোনটা, সি এ এসি সমান বি স্কোয়ার বাই ফোর। আচ্ছা, এইবারে বলা হয়েছে তিন নম্বরের দুটি ঘনকের আয়তনের অনুপাত এইট is to একশো পঁচিশ হলে তাদের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। এখানেও চারটি অপশন দেওয়া আছে এ বি সি ডি। আচ্ছা, তার আগে দেখে নাও দুটি ঘনক বলেছে, তাহলে মনে করি এগুলো আর নাম্বার দিলাম না, এগুলো বুঝে নি, এগুলো বুঝিয়ে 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 দেওয়ার জন্য। মনে করি প্রথম ঘনকটির প্রথম ঘনকটির আয়তন ভি ওয়ান এবং দ্বিতীয় ঘনকটির আয়তন ভি টু। বলা হয়েছে প্রথম ঘনকটির আয়তন আর দ্বিতীয় ঘনকটির আয়তন অনুপাত এইট is to একশো পঁচিশ। তাহলে এখানে প্রথম ঘনকটির আয়তন হচ্ছে ধরো ভি ওয়ান সমান হচ্ছে আয়তন আমরা কি জানি এ কিউব, আর ভি টু এটা হচ্ছে, এটাকেও ধরো এ ওয়ান, এটা এ ওয়ান কি করলাম এটাকে A to the power cube করে দিলাম, আর এটা এ ওয়ান, এটা এ ওয়ান এ টু, যেখানে এ হচ্ছে হোয়ারাজ যেখানে যেখানে এ সমান ঘনকটির বাহু, ঠিক আছে। তাহলে এইখানে দেখো এখানে অনুপাত বলেছিল, তাহলে V one by V two, তাহলে এখানে দুটি ঘনকের আয়তন তোমার এইট is to একশো পঁচিশ, তার মানে এইট বলতে এটা দেওয়া আছে এইট is to একশো পঁচিশ। আচ্ছা, or V one by V two সমান এটাকে কি করব, আট কার ঘনমূল না দুই, আর একশো পঁচিশ কার ঘনমূল, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে এর ঘনমূল। তাহলে ভি ওয়ান ভি টু মানে হচ্ছে এই যে ইয়েটা কি টু হচ্ছে two by five, two by five ফাইভের ঘনমূল। তাহলে এখানে হচ্ছে তাদের অনুপাত হবে কত, আয়তন অনুপাত হচ্ছে আট is to two by five. তাহলে তাদের এইবারে দাঁড়ালো কি টু বাই ফাইভ হচ্ছে ভি ওয়ান বাই ভি টুর এদের আয়তন। এবার তাদের সমগ্র তলের ক্ষেত্রফল বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা কি জানি যে সিক্স স্কোয়ার, ঠিক আছে, six square A one by A স্কোয়ারকে ধরো, আর এটা সিক্স এ টু বাই স্কোয়ারকে ধরো, তার মানে হচ্ছে সিক্স ইন্টু আর এটা হচ্ছে সিক্স ইন্টু পাঁচ স্কোয়ার, তার মানে হচ্ছে কত সিক্স ইন্টু দুই দুগুণে চার আর সিক্স ইন্টু পাঁচ পাঁচ চার পঁচিশ, তাহলে সিক্স সিক্স কেটে গেল, তাহলে হলো কত ফোর বাই পঁচিশ। তাহলে কোন আনসারটা ঠিক হবে, এই যে ফোর বাই, ঠিক আছে। আচ্ছা, এর পরেরটা দেখো, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে, বহিঃস্পর্শ নয় কিন্তু, বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের সংখ্যা হবে, এইবারে সংখ্যা হবে। এখানে আমি অপশানটা দিতে ভুলে গেছি, আচ্ছা ছবি এঁকে বুঝিয়েও দিচ্ছি। ধরো এটা কেন্দ্র আর আরেকটা বৃত্ত ধরো অন্তঃস্পর্শ করেছে। এই যে এই বৃত্তটা বড় বৃত্ত, বহির্বৃত্তটা, এই যে বাইরের বৃত্তটা আর অন্তর্বৃত্ত কোথায় স্পর্শ করেছে একটা নির্দিষ্ট বিন্দু ধরো পিতে। তাহলে এখানে কটি স্পর্শক আঁকা যাবে? একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যাবে, ঠিক আছে। আচ্ছা, পরে বলা হয়েছে cos theta cos theta by root over one minus cos square theta এর মান এখানে এ বি সি ডি কোনটি হবে? আচ্ছা, এইখানে দেখো, এইখানে আমরা একটা সূত্র জানি যে sine square theta cos square theta সমান হচ্ছে one, or sine square theta মানে হচ্ছে ওয়ান মাইনাস, এটা ওইদিকে চলে গেল, মানে হলো কস স্কোয়ার থিটা, ঠিক আছে। অর এইটাকে যদি বর্গমূল করো সাইন থিটা সমান কি হবে? এর বর্গমূল হবে one minus cos square theta. তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার জায়গায় আমরা কি করতে পারি? Sine theta. তাহলে সেক্ষেত্রে হলো কি, কি হলো? তাহলে এখানে অঙ্কটি কি হলো? Cos theta by sine theta, এই ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার জায়গায় আমরা বসালাম সাইন থিটা। তাহলে তার মানে কি দাঁড়াচ্ছে? এটা হচ্ছে সমান কট থিটা। তাহলে উত্তর কোনটা হলো? এর উত্তর হবে কট থিটা। এইবারে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, শূন্যস্থানে বলা হয়েছে একশো আশি টাকার এক বছরের সুদ আসল একশো আটানব্বই টাকা হলে বার্ষিক সরল সুদের হার কত? আচ্ছা, এইখানে দেখো, এইখানে বলা হয়েছে আসল বলা হয়েছে একশো আশি টাকা, পি পি মানে আসল, তো এটা হচ্ছে একশো আশি, হ্যাঁ। আর বলা হয়েছে সুদ আসল, সুদ আসল মানে হচ্ছে এ একশো আটানব্বই। ভালো করে দেখো, তাহলে এখান থেকে আমরা বার করব আই সমান কি না একশো আটানব্বই মাইনাস একশো আশি সমান সমান আঠেরো, ঠিক আছে। এটা হচ্ছে আসল, একশো আশি টাকা হচ্ছে আসল, আর একশো আটানব্বই টাকা হচ্ছে সুদ আসল, মানে অ্যামাউন্ট যেটাকে বলছি, মানে এস প্লাস I, মানে পি প্লাস I, এটার অর্থ হচ্ছে পি plus I. তাহলে আইটা পেয়ে গেলাম কি না একশো আটানব্বই থেকে একশো আঠারো টাকা। এইবারে দেখো আমরা কি বার করতে বলেছে, এখানে বলেছে একশো আঠারো বার্ষিক সরল সুদের হার মানে আর পার্সেন্ট সমান কত। আচ্ছা, আমরা কি ফর্মুলা জানি, আই সমান হচ্ছে P R T by hundred, ঠিক আছে। অর এখানে আই তো বার করলাম আঠেরো, পি বলা হয়েছে একশো আশি গুণিত আর কে বার করতে হবে, আর টি বলা হয়েছে কত, এক বছর, এক বছরের সুদ আসল বলেছে, তাহলে আর হান্ড্রেড বাই হান্ড্রেড, ঠিক আছে। অর ডাইরেক্ট এখানে আর সমান হলো কি, হুম এটা আর, এবার একশো আশি গুণিত একটা গুণের আকার আছে, এটা নিচে চলে যাবে, একশো আশি গুণিত এক, আর এটা হয়ে যাবে আঠেরো গুণিত একশো, ঠিক আছে। তাহলে এইখানে একটা শূন্য কাটলো, এখানে একটা শূন্য কাটলো, আঠেরোকে আঠেরো দিয়ে এক, আঠেরোকে আঠেরো দিয়ে এক, তাহলে অর আর সমান কি দাঁড়ালো, এখানে অনলি টেন, তাহলে বা টেন, দশ টাকা, তাহলে আর সমান দশ পার্সেন্ট। তাহলে এখানে উত্তরটা দেখো কি হবে, সরল সুদের হার হবে দশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এইবার বলা হয়েছে পি এর মান কত হলে, পি এর মান কত হলে within bracket P minus three into X plus five X plus ten সমান জিরো, সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। পি এর মান কত হলে দ্বিঘাত সমীকরণ হবে না, ঠিক আছে। সরি, এটা এক্স স্কোয়ার হবে। হুম দেখো আমরা জানি যে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ কি হচ্ছে A X square plus B X plus C সমান জিরো, যেখানে A not equal to zero. এইবারে দেখো এই এই যে এ, এই যে ভালো করে লক্ষ্য করে এ এক্স স্কোয়ার এটা যদি জিরো হয়ে যায়, মানে zero into X square plus B X plus C সমান জিরো, তখন আর জিরোকে এটা গেলে জিরো হয়ে যাবে, plus B X plus C, তখন এটা কি হয়ে যাবে লিনিয়ার ইকুয়েশন। হ্যাঁ হ্যাঁ এটা লিনিয়ার ইকুয়েশন, রৈখিক সমীকরণ হয়ে যাবে তখন এ এর মান যদি জিরো হয়ে যায়। তাহলে এক্ষেত্রে এখানে এ কি বলা হয়েছে পি মাইনাস থ্রি, তাহলে P minus three equals to zero হবে, অর পি এর মান তিন। তাহলে পি এর মান তিন হলে, পি এর মান যদি তিন হয় তাহলে ভালো করে দেখো এখানে যদি P minus three minus three মানে জিরো হয়ে যাচ্ছে, তাহলে পি এর মান তিন হলে সমীকরণটি আর দ্বিঘাত সমীকরণ হবে না, তাহলে পি এর মান হচ্ছে তিন।
আচ্ছা, এইবারে বলা হয়েছে এক্স ওয়াই, এক্স ওয়াই ব্যস্ত ভেদে থাকলে এক্স বাই ওয়াই সমান ধ্রুবক, এটা আবার বলেছে সত্য না মিথ্যা। আচ্ছা, তার আগে দেখো এই যে এইখানে বলে দিচ্ছি, দুটি রাশির গুণফল যদি দুটি রাশির গুণফল এক্স ওয়াই, এটা যদি গুণফল যদি ধ্রুবক হয় তাহলে এটা কি হবে, এক্স ওয়াই ভ্যারিজাস, এটা কে জায়গায় কি করব, এই সমান কে মানে ভ্যারিজ, এটা যদি ভ্যারিজাস হয় তাহলে করব কি এক্স ওয়াই এর গুণফল হচ্ছে ভ্যারিজাস হলে এখানে কি হবে, এটা উঠিয়ে দিয়ে হবে কে, তাহলে এদের গুণফল হবে কে, মানে দুটি রাশির গুণফল হবে কে বা ধ্রুবক, আর এক্স বাই ওয়াই এটা কে হবে ধ্রুবক যদি তাদের যদি তাদের ব্যস্তভেদ হয়। তাহলে সরল ভেদ থাকলে গুণফল হবে এক্স ওয়াই, আর ব্যস্তভেদ থাকলে এক্স বাই ওয়াই হবে। এইখানে এক্স ওয়াই ব্যস্তভেদে থাকলে কি হচ্ছে ধ্রুবক, এক্স ওয়াই ব্যস্তভেদে থাকলে কি হচ্ছে, ব্যস্তভেদে থাকলে কি হচ্ছে ধ্রুবক হলে তাদের কি হবে এক্স বাই ওয়াই হবে, তার মানে এটা হচ্ছে মিথ্যা। আচ্ছা, এরপর একটা sine thirty degree plus sine sixty degree, হুম এরা greater than sine ninety degree. আচ্ছা, এবারে দেখো এটাও সত্য না মিথ্যা বলেছে। সাইন থার্টি ডিগ্রি মানে হচ্ছে, সাইন থার্টি ডিগ্রি মানে হচ্ছে মানগুলো বসাও, প্লাস সাইন সিক্সটি ডিগ্রি আগে বলো, সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে একের দুই প্লাস সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে root over three by two. তাহলে এটাকে যদি যোগ করা হয় দেখো দুই আর দুই লসাগু দুই, তাহলে ওয়ান প্লাস রুট থ্রি, কিন্তু সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে নিশ্চয়ই দুটো সমান নয়, এটা one plus root three by two আর এটা হচ্ছে ওয়ান, তাহলে এটা কি হবে মিথ্যা। আর বাকি বার্ষিক দশ পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা। হ্যাঁ, এটা কোনো পার্থক্য নেই। আমি বললাম যে এক বছরে সরল সুদও যা, বার্ষিক সুদও তাই। এক বছরের ক্ষেত্রে সরল সুদের যা পাওয়া যাবে, বার্ষিক চক্রবৃদ্ধি সুদও তা পাওয়া যাবে। তাহলে এক বছরে সরল, এক বছরে খালি বলছি একশো টাকার যদি দশ পার্সেন্ট হারে সরল সুদ পাওয়া যাবে কত দশ টাকা, চক্রবৃদ্ধির ক্ষেত্রেও সেটা দশ টাকায় পাওয়া যাবে। তা তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে। এটা হচ্ছে সুদের পার্থক্য এক টাকা, এটাও হচ্ছে মিথ্যা। আচ্ছা, এরপরে হচ্ছে একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হলে গোলকটির আয়তন প্রথম গোলকের আয়তনের দ্বিগুণ হবে। আচ্ছা, ভালো করে দেখো, দুটো গোলক বলেছে, হ্যাঁ, তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ। আচ্ছা, এটা ধরো ভি ওয়ান, এর এর ক্ষেত্রফল আমরা কি জানি, গোলকের যে আয়তনের ক্ষেত্রফল হচ্ছে ফোর বাই থ্রি পাই, প্রথম ক্ষেত্রফল আর ওয়ান এই ধরলাম, R one to the power cube, এটা হচ্ছে প্রথম গোলকের ক্ষেত্রফল। আর দ্বিতীয় গোলকের ক্ষেত্রফল বলা হয়েছে প্রথম গোলকের আয়তনের দ্বিগুণ, আর ভি টু বলা হয়েছে প্রথম গোলকের আয়তনের দ্বিগুণ। এটাকে ধরে নাও আর ওয়ান, এটা টু আর মানে আর টু মানে টু আর ওয়ান, এটা ধরো টু আর ওয়ান এর দ্বিগুণ, এই যে যা আছে আর ওয়ান তার দ্বিগুণ, তার কিউব, ঠিক আছে। এইবারে এটা কি করা হলো, four four by three pi, four by three pi, এটা হচ্ছে আর ওয়ান কিউব, আর এটা হচ্ছে বাই, এটাকে যদি বাই করা হয় তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ এইট আর ওয়ান কিউব। তাহলে কি দেখা যাচ্ছে, এর আট গুণ হচ্ছে দ্বিতীয়, মানে বাড়ানোর পরে যে ঘনফল হবে, আয়তন হবে গোলকে, সেটা হচ্ছে আট গুণ। তাহলে এটা হচ্ছে প্রথম গোলের আয়তন দ্বিগুণ হবে, এটাও মিথ্যা। আচ্ছা, এইবারে বলা হয়েছে cos forty degree plus theta minus sine fifty degree minus থিটার মান কত। আচ্ছা, এটাকে একটু ভালো করে দেখো, আমরা জানি একটা ফর্মুলা আছে যে সাইন দিয়ে বার করছি তো, তাহলে কস দিয়ে বার করো, এটা কস পরিণত করতে হবে, তাহলে কস থিটা ইকুয়ালস টু হচ্ছে sine ninety degree minus theta, এটা হচ্ছে ফর্মুলা, ঠিক আছে। এইবারে এই যে এটাকে করা হচ্ছে কস থিটা যা আছে তাই রেখে দিলাম, এই জায়গাটা ছোট তাই কস থিটা এইখানে মাইনাস, এইবারে সাইনের জায়গা কি করব, কস বসাবো, কস বসাবো করে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা বলতে কোনটা, এই যে থিটা বলতে এটা পঞ্চাশ ডিগ্রি মাইনাস থিটা, তার মানে এটাকে ব্র্যাকেটে পঞ্চাশ ডিগ্রি মাইনাস থিটা দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হলো। এইবারে cos forty degree plus theta minus cos, এইবারে নব্বই ডিগ্রি মাইনাস ফিফটি ডিগ্রি আর মাইনাসে মাইনাসে প্লাস থিটা, এবারে cos Forty degree plus theta minus cos নব্বই থেকে পঞ্চাশ গেলে ফর্টি ডিগ্রি প্লাস থিটা। তাহলে দেখো cos within bracket forty plus theta, forty degree plus theta, এটা ফর্টি ডিগ্রি, তাহলে এর থেকে এটা বিয়োগ দিলে কি হবে? শূন্য। তাহলে এখানে মান কত হবে? শূন্য। আচ্ছা, এরপরে বলা হয়েছে দুটি দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি হবে সমানুপাতি। হুম আচ্ছা, এটা একটা ইন্টারেস্টিং অঙ্ক একটি। আচ্ছা, এখানে আর জায়গা নেই, আচ্ছা এখানে করে দিচ্ছি। একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হলে সমীকরণটি হবে ড্যাশ। আচ্ছা, মনে করো আমরা জানি দ্বিঘাত সমীকরণে যদি আলফা আর বিটা দুটি বীজ দেওয়া থাকে, আলফা আর বিটা দেওয়া থাকে, তাহলে সমীকরণটি হবে X square minus alpha plus beta into X hmm plus এইখানে আলফা ইন্টু বিটা গুণ, হ্যাঁ X square minus within bracket alpha plus beta into X, আর এটা প্লাস আলফা ইন্টু বিটা। এইখানে দেখো আলফা আলফার বিটা মানে তো একই, আলফা মানেও যা বিটা আর তার মানে এক, আলফা মানেও এক বিটা মানেও এক, দুটোই সমান। তাহলে এখানে কি করলাম, X square one plus one X আর এখানে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে সমীকরণটি হল এক্স স্কোয়ার মাইনাস একের একে দুই এক্স আর এখানে প্লাস এক একে এক, তাহলে সমীকরণটি হবে X square minus two X, X square minus two X plus one. কোথায় করলাম? হুম হ্যাঁ এই যে, তাহলে হচ্ছে X square minus two X plus one, ঠিক আছে, সমান জিরো। আর এইখানে বলা হয়েছে, এটা লাস্ট অঙ্ক, এখানে করে দিচ্ছি cos square theta minus sine square theta মান দেওয়া আছে, আর এটার বার করতে হবে। তাহলে cos square cos cos four cos to the power four theta minus ওটা, এটা এটাকে কস বর্গের আকারে আনলাম, মাইনাস A square minus B square হলো। এবারে কি করা হলো, ফর্মুলা ফেললে কি হবে, cos square theta plus sine square theta into cos square theta minus, হুম একবার A plus B, A plus B আর একবার এ মাইনাস বি। এইবারে দেখো বলা হয়েছে cos square minus sine square থিটার মান বলে দেওয়া হয়েছে, তাহলে cos square theta minus sine square থিটার মান কত, এইটার মান বলে দেওয়া আছে, হ্যাঁ cos square theta minus sine square theta, তাহলে cos square plus sine square, ও সরি এটা মানে তো one, sine square theta plus cos square theta, আর এইটার মান বলে দিয়েছে into cos square theta minus sine square theta বলেছে পি বাই টু, তাহলে মানটা হলো পি বাই টু, তাহলে এর মান হচ্ছে পি বাই টু, ঠিক আছে। আচ্ছা, আজকে তোমাদেরকে এই পর্যন্ত বলেই বলে দিলাম, কতগুলো একটু ডিস্টার্ব হলো, এই তোমরা এটাকে একটু আমার সাথে মানিয়ে নিবে করে এটুকু দেখে নিও, ঠিক আছে। এগুলো কিন্তু বারবার বলে দিচ্ছি, এই স্ক্রিনশটটা দেখে দেখে উত্তরগুলো সব বসিয়ে দিয়েছি, এগুলো তোমরা ভালো করে দেখে নিবে, তাহলে বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, এই বলে শুভরাত্রি জানিয়ে তোমাদেরকে এখানেই আমার লাইভ সেশনটি শেষ করলাম, ঠিক আছে। আচ্ছা।